আমাদের সরোয়ার আলমগীর সাহেব নমিনেশন পাবে কিনা? প্রত্যেক জায়গায় আমরা বলি, যেভাবে তিনি দিন রাত পরিশ্রম করে কেটে যাচ্ছেন, আমার মনে হয় না উনি বিফল যাবে। আপনারা আজকে যেভাবে ওনাকে সহযোগিতা করছেন, ঠিক এভাবে থাকলে ইনশাআল্লাহ আলমগীর ভাই নমিনেশন পাবে, পাবে, পাবে। মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। ভয় পাবার কিছু নাই, মেঘ দেখে ভয় পাবার কিছু নাই। ইনশাল্লাহ আমরাই হাসবো, আমাদের এই সূর্য উঠবে, আমরাই ধানের শীষের নির্বাচন করব, আমরাই আলমগীর ভাইয়ের হাতে ধানের শীষ এনে দিব, আমরা ফটিকছড়িতে নির্বাচিত করে তারেক রহমানের হাতে আলমগীর ভাইকে দিব, যাতে আমাদের ফটিকছড়ির উন্নয়ন সাধিত হয়, সেই চেষ্টাই আমরা করব। তুমি যদি একটা ছন্দ না বলো, তাহলে অনুষ্ঠানে আনন্দ হয় না। জিয়াউর রহমানকে আমরা কেন ভালোবাসি একটু বলতে হবে না এটা? জানি না কেমন করে হারিয়েছি মন, জিয়া তোমার আদর্শে রাজনীতিতে পা বাড়িয়ে দিয়েছ দেশ, পেয়েছি স্বাধীনতা, তাই তো তুমি হৃদয়ে গাঁথা, লক্ষ কোটি বাঙালির হৃদয়ে তুমি উচ্চারিত একটি নাম, জিয়া, জিয়া, জিয়া। বলো তোমায় ভুলি কেমন করে? আমাদের ওই বলেছিলাম না, দিয়েছ দেশ, পেয়েছি স্বাধীনতা, তাই তো আমাদের হৃদয়ে গাঁথা, আমাদের ফটিকছড়িতে সেই হৃদয়ে একজনের গাঁথা, সেটা হচ্ছে একমাত্র সরোয়ার আলমগীর সাহেব। যেখানে যাই থাকতে পারেন না, দিন রাত ফটিকছড়িতে ছুটে আসেন না নেতা কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য, ভোটারদের উৎসাহ দেওয়ার জন্য। আমার মনে হয় না উনি ব্যর্থ যাবে। ইনশাল্লাহ আমরা জোর গলায় বলতে পারি, আলমগীর ভাই হবে ধানের শীষের কান্ডারি, আমরা আবার বলতে পারি। একটা কথা মনে রাখবেন, আপা আর আসবে না, আপার হাতে বাংলাদেশ আর আসবে না। ভেঙে গেছে নৌকা, ছিঁড়ে গেছে পাল, বদলে গেছে নির্বাচনী হালচাল। আগের মতো দিনে ভোট রাতে নিবে, প্রশাসন দিয়ে ভোট নিবে, সন্ত্রাসী দিয়ে ভোট নিবে, এটা আর হবে না। আজকে যেভাবে আপনারা এগিয়ে এসেছেন, সেভাবে যদি এগিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনার জেরবাজি করে ভোট নিতে হবে না, আপনারাই নির্বাচিত করবেন আলমগীর ভাইকে, সে বিশ্বাস আমার আছে। অনেক রাত হয়ে গেছে, অনেক কষ্ট করে আলমগীর ভাইয়ের হাতকে আজকে যেভাবে আপনারা এসেছেন, সেভাবে আমরা যদি আলমগীর ভাইকে আর কিছুদিন যদি একটু সময় দিই, ইনশাল্লাহ।